হ্যালো দোস্ত, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমি মোটামুটি আছি। তো যাই হোক, আজকে ভিডিওটি এখন থেকে শুরু করছি। এখন বাজে প্রায় বারোটা বারো মতো। দেরি করে ঘুম থেকে উঠেছি, দেরি করে ব্রেকফাস্ট করিনি, চা বিস্কুট খেয়েছি, তারপরে শর্ট ভিডিও কিছু বানাচ্ছিলাম, তারপর ভাবলাম না ব্লগটা শুরু করি, তাই ব্লগটা শুরু করতে এসেছি। তো আজকে আমার একা থাকা দুদিন হয়ে গেল, মারা চলে গেছে ঝাড়গ্রামে, এখন একাই আছি দুদিন। তো যাই হোক, শুরু করছি।
তো এই যে রান্নাঘরে এলাম, আর রান্নাঘরে হচ্ছে আমি কড়াই করে ভাত বসিয়েছি, কারণ আমার কাছে একদম ছোট হাঁড়ি নেই, তাই কড়াটাই বসিয়ে দিলাম, কারণ কড়াটা একটু ছোটো সাইজের ছিল। যখন হোস্টেলে গ্র্যাজুয়েশন করছিলাম হোস্টেলে থেকে, সেই সময় হচ্ছে মা আমাকে এই কড়াটা কিনে দিয়েছিল। এই যে ভাতের মধ্যে ডিম আলু দুটো একসঙ্গে দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, আর এক সাইডে নুন হলুদ দিয়ে ডালটা বসিয়েছি। তো আজকে হবে ডিম সেদ্ধ, আলু সেদ্ধ আর ডাল ভাত। কালকে মা ফোন করে বলছিল একটু ডাল তো খেতে পারিস, শুধু আলু সেদ্ধ আলু সেদ্ধ ভাত খাচ্ছিস, তো সেই জন্য আমি ডাল আজকে একটু করছি। আর এই দেখুন আমার ভেতরের অবস্থা। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমি আর বিছানাটা গুছাইও নি, আর ঘরটাও মানে ঝাড়াঝাড়ি করিনি। সকালবেলা মাথা যন্ত্রণা করছিলো একটু একটু, সেই কারণে দেখুন টেবিলটাকে এলোমেলো করেছি মাথা যন্ত্রণার ট্যাবলেট খুঁজতে গিয়ে। আর এদিকে হচ্ছে কুলারকে কাঁথা ঢাকা দিয়ে রেখেছি, কারণ কুলারেরই এখন ঠান্ডা লাগছে, কারণ কদিন ধরে বৃষ্টি হচ্ছে সেই কারণে কুলারের ঠান্ডা লাগছে। আর এই যে ফ্রিজ, চলুন ফ্রিজে কী রেখেছি দেখাচ্ছি। দরজাটাকে একটু জোরে করে খুলতে গিয়ে এই দেওয়ালটাই লেগে হালকা একটু স্ক্র্যাচ হয়ে গেছে। ইস, মনে হচ্ছে যেন আমার বুকের ওপরে স্ক্র্যাচ হয়ে গেছে। তো যাই হোক, এই যে ফ্রিজের ভেতরে রেখেছি আয়ুর্বেদিক ওষুধ, দুটো ডিম, জলের বোতল। আর আজকে দোকানে গেছিলাম, এই যে দোকানে গিয়ে ছোটো থামস আপটা নিয়ে এসে রেখেছি, আর দুধটা তো আগে থেকেই রেখেছিলাম। তো ফজি সাহাব রোজ ফোন করে বলে ফ্রিজটা ব্যবহার করছো না করছো না, ফ্রিজ ব্যবহার করো, ফ্রিজ ব্যবহার করো, সেই কারণে। আর আমি কি বলতে পারছি না ফজি সাহাবকে যে আমার কাছে টাকা নেই যে জিনিসপত্র কিনে এনে ফ্রিজটাকে ভর্তি করে রাখবো। এদিকে বাথরুমে হচ্ছে কিছু জামা কাপড় ডুবিয়ে দিয়েছি, যেগুলো অনেক দিন ধরে কাচা হয়নি, আজকে কেচে নেব। তো যাই হোক, মা বাবা এলে আমার ফ্রিজ কিন্তু ভর্তি থাকবে। আর এদিকে স্নান এখনও করিনি, এদিকে ভাত হয়ে গেছিলো, ডাল হয়ে গেছিলো, আলু সেদ্ধটাও মেখে নিয়েছি। ভাবলাম প্রথমে ভাতটা খেয়ে নিই, কারণ সকাল থেকে বিস্কুট আর চা খেয়েছিলাম, খিদে পেয়ে গেছে। ভাতটা খেয়ে ঘর মোছা, কাপড় কাচা, বিছানা গোছানো যাবতীয় যা কাজ আছে সেইগুলো করব। এখন সময় হয়ে গেছে দুটো বেজে গেছে। ভাবলাম তিনটে বাজার আগেই আমাকে খাবারটা খেয়ে শুরু মানে খাবারটা খেয়ে শেষ করতে হবে। তো যাই হোক, এখন হচ্ছে খাবারটা খেতে বসবো, তারপরে বাকি যা যা কাজ আছে সব কাজ করব। তো সকালে যাবতীয় যা কাজ ছিল সব শেষ হয়ে গেছে। এই যে এখন হচ্ছে আমি দরজা খুলছি, কারণ এখন হচ্ছে বিকেল হয়ে গেছে। ভাবলাম বাইরের দিকটা একটু ভিডিও করি। ওই দেখুন, ওই দিকে হচ্ছে সুরজ মামাকে লাল দেখাচ্ছে, কারণ সুরজ মামার এখন বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। আর এখন আমি দরজা খুলে বাইরে বেরোলাম। দেখুন গাছপালাগুলো একদম নিশ্চুপ, নিস্তব্ধ, হাওয়া বইছে না, গলিতে কোনো মানুষ নেই, কোথাও কাউকে দেখতে পাচ্ছি না। গলিটাও যেন একদম শুনশান, একদম চুপচাপ। আর এদিকে ঘরের ভেতরে আমি একা। তো যাই হোক, দরজাটা আবার ঘুরে লাগিয়ে দিই।
এখন তো সন্ধে হয়ে যাচ্ছে, এখন এদিক ওদিক যাবতীয় যা মানে এলোমেলো হয়ে আছে ওগুলো ঠিকঠাক করবো, একটু চা খাবো, কারণ আমার চা খাওয়ার সময় হয়ে গেছে। এখন তো প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা মতো বেজে গেছে। আর এদিকে একটু শুয়েছিলাম, এখন চাটা করে খেতে হবে। তার আগে হচ্ছে জানালাগুলো লাগিয়ে নিই, কারণ মশা কামড়াচ্ছে। জানালাগুলো না লাগালে মশা ঘরের মধ্যে ঢুকতেই থাকবে আর আমাকে কামড়াতেই থাকবে আর আমার অস্বস্তি লাগবে। এই জানালাগুলো লাগিয়ে নিই, জানালাগুলো লাগিয়ে একটা মশা মারার ধূপ জ্বালিয়ে দেবো, তখন আর হচ্ছে মশা কামড়াবে না। তো চলুন তাড়াহুড়ো করে জানালাগুলো লাগিয়ে নিলাম। আর এই দেখুন জামা কাপড়গুলো কেচে ছাদে আর যায়নি, এইখানে মিলে দিয়েছি। তো যাই হোক, রাত্রেবেলা একটু ফ্যানের তলায় দিয়ে দেবো, ফ্যানের তলায় দিলে জলটা ঝরে যাবে, আর জলটা ঝরে গেলে সকাল হতে হতে রোদে দিয়ে দিলে শুকনো হয়ে যাবে। এদিকে জানলাটা খুলে রেখেছিলাম, তারপর ভাবলাম না এদিকেরটাও লাগিয়ে দিই, কারণ মশা ঢুকবে। আর সত্যি মশা ঢুকে এত কামড়ায় না, কিন্তু জানালাগুলো লাগিয়ে দিয়ে একটা ধূপ জ্বালিয়ে দিলে আর কামড়ায় না। তো যাই হোক, দু সাইডে জানালায় লক করে দিলাম। এবার এই যে মশা মারা ধূপ, মশা মারা ধূপটা জ্বালিয়ে নেব, তাহলে একদম শান্তি, আর একটাও মশা আসবে না। আর ভুলবশত যে দু একটা মশা ভেতরে রয়ে গেছে, এই মানে ধূপের ধোঁয়াতে ওরা মাতাল হয়ে নিচে পড়ে ওরা মারা যাবে। প্রথম ভাবলাম দুটো ধূপ জ্বালাবো, তারপর ভাবলাম না একটাই জ্বালাই, একটাতেই বাজি মাত হয়ে যাবে। এই ধূপগুলো না প্রচুর স্ট্রং। তো এই যে আমি হচ্ছে এখানে শুয়ে পড়েছি, আবার ধূপ টুপ জ্বালিয়ে দিয়ে এখন শুয়ে পড়েছি, আর ভালো লাগছে না। একটু কাঁথা ঢাকা নিয়ে শুয়েছি। প্রথম ভাবছিলাম তিনটা বাজে, না এখন হচ্ছে পাঁচটা বেজে গেছে। বললামই তো তখন পাঁচটা সাড়ে পাঁচটার মতো বেজেছে। আর কদিন ধরে বৃষ্টি হচ্ছিল বলে না বাইরে হালকা হালকা ঠান্ডা।
বিকেলবেলা প্রায় দুটোর দিকে আমি লাঞ্চ করেছিলাম, তাও তো আলু সিদ্ধ ডাল ভাত আপনারা হচ্ছে দেখেইছেন। আর এখন বেজে গেছে সন্ধে সাতটা। ঘরে একটু ধূপটুপ দিলাম, বিছানা টিছানাগুলো ঠিক করলাম। আর এই যে সন্ধেবেলার টিফিন রেডি হয়ে গেছে, এখন এটা খেতে হবে। খিদে পেয়েছে, একটু জোরেই খিদে পেয়ে গেছে, কিন্তু মুড়ি আছে, মুড়ির সঙ্গে খাওয়ার মতো কিছু নেই। তাই ভাবলাম যে আমার ফেভারিট খাবার চা বিস্কুট খেয়ে নিই। তো তাই এই যে চাটা রেডি করে নিয়ে এলাম। আজকে আর চায়ের চা বানানোর ভিডিও দেখাইনি, রোজ রোজ কত দেখাবো একই একই জিনিস। আর এই যে বিস্কুট নিয়ে বসেছি, বিস্কুটগুলো ভেঙে গেছিলো, যা ভাঙা বিস্কুটগুলো সবই নিয়ে বসে পড়েছি। তো চলুন এবার এটাকে চাটাকে পান করা যাক, বিস্কুটটাকে খাওয়া যাক।
তো সন্ধ্যাবেলার টিফিন কমপ্লিট করার পর এখানে আবার বসে গেছি, আর একদিকে ভিডিও করছি আর একদিকে হচ্ছে ফোনে কথা বলছি। মামার ছেলে ফোন করেছে, ওর সঙ্গে কথা বলতে বলতেই হচ্ছে আমি ভিডিওটা করে নিচ্ছি, কারণ এখন প্রায় সাতটা পঞ্চান্ন ছাপান্ন হয়ে গেছে, আর আমি হচ্ছে ভিডিও ছাড়ি আটটার সময়। জানি না আজকে সময় মতো ভিডিওটা ছাড়তে পারবো কি না, আজকে ওই মামার ছেলের জন্য লেট হয়ে যাবে। তো যাই হোক, আবার কাঁথা ঢাকা নিয়ে বসে পড়েছি। সত্যি একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, ফ্যান চালাইনি তাও ঠান্ডা লাগছে। দু তিন দিন ধরে বৃষ্টি হচ্ছিলো তো এখনও ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা কাটেনি, তাই কাঁথা ঢাকা নিয়ে বসে আছি এবং রাতেও কাঁথা ঢাকা নিয়েই ঘুমোই। তো যাই হোক, এখানে কথা বলছিলাম আর ভিডিও বানাচ্ছিলাম। তো আজকের ভিডিও কী হলো কী না জানি না, যদি আপনারা যারা দেখবেন যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা চ্যানেলে নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো যাই হোক, একা একা জীবনটা এখন দেখতে দেখতে কদিন হলো, তিন দিন, তিন দিন না দুদিন হয়েই গেল। তো যাই হোক, একা একা ঠিকই আছে, কোনো সমস্যা নেই। তো আর কি, তো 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 করে যাচ্ছি, কি বলবো না কি কিছু খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা এই ঠান্ডা গরমের মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও মানে চ্যানেলে যারা ভিডিও দেখতে আসেন আপনাদের কাছে অনুরোধ, প্লিজ পুরো ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো যাই হোক, শেষ করছি আজকের ভিডিওটি। নেক্সট ভিডিওতে আবার।